নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের কাঁচা বড়ির ঝাল তৈরি করে দেখাবো, যে রান্নাটা খুব সহজে হয়ে যায় আর একটা ইউনিক টেস্টি রান্না। তাহলে আসুন বন্ধুরা, আমি রেসিপিটি কেমন করে করছি প্লিজ শুরুতে একটা লাইক দিয়ে দেখতে থাকুন। আমি যে কড়াইতে রান্নাটা করব সেই কড়াইতেই আমি আগে থাকতে কয়েকটা বড়ি নিয়ে নিয়েছি। আমি কিন্তু এখানে বিউলির ডালের বড়ি নিয়ে নিয়েছি। এই রান্নায় কিন্তু বিউলির ডালের বড়িটাই দরকার হয়। আর এই বড়িগুলো আমার বাড়িতে তৈরি করা। আপনাদের যদি বাড়িতে তৈরি করা বড়ি না থাকে তবে যে কোনো মুদিখানার দোকানে এই বড়ি কিনতে পাওয়া যায়, সেখান থেকে কিনে এনে রেসিপিটি করবেন। এখন আমি এই বড়িগুলোর ভিতরে দিয়ে দেবো একটা টমেটো কুচি। টমেটোটা একটু কিন্তু বড় করে কেটে নিয়েছি। দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো, একটু কাঁচা সরিষার তেল। এখন সমস্ত কিছু ভালো করে আমি আগে মিশিয়ে নেব। ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেব জল। এখন গ্যাসটাকে আমি জ্বালিয়ে দেব। গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এখন বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ আমি এটাকে ফুটিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো কয়েকটা মটরশুঁটি। এখন আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। যতক্ষণ ফুটিয়ে নেব বড়ি, টমেটো, মটরশুঁটিগুলো যেন ভালো রকম সিদ্ধ হয়ে যায়। আর দেখুন বন্ধুরা, বড়িগুলো কেমন ফুলে ফুলে উঠছে। আর জলটা কিন্তু একটু বেশি পরিমাণে দিয়েছি, কারণ বড়িতে কিন্তু প্রচুর পরিমাণে জল টেনে নেয়। এখন আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে ফিরে আসছি। আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এখানে কিন্তু বড়ি, টমেটো, শুঁটি সব ভালো রকম সিদ্ধ হয়ে গেছে। এখন টমেটোগুলোকে আমি একটু ঘেটে ঘেটে দেব। বন্ধুরা, অনেক সময় বাড়িতে শাকসবজি, মাছ মাংস না থাকলে কি রান্না করবেন বুঝতে পারছেন না, কয়েকটা বড়ি দিয়ে এইভাবে যদি এই পদটি রান্না করে নেন, দেখবেন এটা দিয়ে সকলে পছন্দ করে সমস্ত ভাত খেয়ে নিচ্ছে। বা অনেক সময় কোনো কিছু খেতে ভালো লাগছে না, তখন কিন্তু এই রান্নাটা আপনারা খুব সহজে করে নিতে পারেন। এই রান্নাটা কিন্তু যেমন সোজা তেমন খেতে টেস্টি। আর এই রান্নায় তেমন কোনো মশলাপাতি যেহেতু ব্যবহার হয় না, একটা হেলদিও রেসিপি। একটু না ঘেটে ঘেটে নাড়িয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি সামান্য একটু চিনি দিয়ে দেবো। যে যেমন মিষ্টি পছন্দ করে সেই অনুযায়ী চিনিটা দিয়ে নেবেন। একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। টমেটো দিয়ে টক আর লঙ্কার ঝাল আর একটু মিষ্টি, টক ঝাল মিষ্টি মিষ্টি হবে, রান্নাটা খেতে অনেকটা ভালো লাগবে। তবে যারা মিষ্টি পছন্দ করেন না তারা নাও দিতে পারে। এখন আর একটু নাড়িয়ে নেব, চিনিটা যেন সম্পূর্ণ ভালোভাবে মিশে যায়। আর এটা কিন্তু একটু ঝোল থাকতে থাকতে নামাতে হবে, কারণ বড়িটা কিন্তু ঠান্ডা হওয়ার পর ঝোল অনেকখানি টেনে যাবে। দেখুন আস্তে আস্তে কত সুন্দর দেখতে হচ্ছে, আর বড়িগুলো একদম রসগোল্লার মতন ফুলে উঠেছে। এখন সব শেষে আমি দিয়ে দেবো আর একটু কাঁচা সরিষের তেল, এতে রান্নার স্বাদটা আরও খানিকটা বাড়িয়ে দেবে। একটু মিশিয়ে নেব। বন্ধুরা, যারা বড়ি খেতে ভালোবাসেন তারা তো এই রান্নাটা খেতে পছন্দ করবেনই, যারা ভালোবাসেন না তারাও কিন্তু এই রান্নাটা চেটে পুটে খেয়ে নেবেন। গরম ভাতের সাথে কিন্তু খুব দারুণ লাগে। এখন কিন্তু এটা আমার রেডি, এটাকে নামিয়ে নেব। নামানোর পরে কিন্তু এই ঝোলটা সম্পূর্ণ টেনে যাবে। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটি আজ আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর যদি একটুও ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। এখন এটাকে আমি নামিয়ে নেব।